হাইলাকান্দিতে মিড-ডে মিলে কারচুপির অভিযোগ। মিড-ডে মিলে আস্ত ডিমের বদলে দেওয়া হচ্ছে অর্ধেক ডিম। ডাল শাকসবজির পরিবর্তে প্রতিদিন দেওয়া হচ্ছে শুধু আলু সয়াবিন তরকারি। আসাম সরকার স্কুলের ছাত্রছাত্রীদের আহারে গুণগত মান নির্দিষ্ট করলেও হাইলাকান্দি জেলার একাংশ স্কুলে মিড-ডে মিলে চলছে কারচুপি। ভিডিওতে আপনারা যে স্কুলের দৃশ্য দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হাইলাকান্দি শিক্ষাখণ্ডের অন্তর্গত 348 নম্বর পাঁচগ্রাম কলোনি এলপি স্কুল। স্কুলের প্রধান শিক্ষক কৃষ্ণ মজুমদার ছাত্রছাত্রীদের দুপুরের আহারের বাজেট খুব সীমিত রেখেছেন। মূল্যবৃদ্ধির জন্য তিনি নাকি ডিম অর্ধেক করে খাওয়াতে বাধ্য হচ্ছেন। অন্যদিকে একাংশ ছাত্রদের অভিযোগ, তাদের প্রিয় খাবার ডিম অর্ধেক দেওয়ার জন্য তারা মধ্যাহ্নভোজনের আহার গ্রহণ করে না। তাছাড়া সপ্তাহের প্রায় প্রতিদিনই একই আহার, শুধু আলু এবং সয়াবিনের তরকারি, যাতে সয়াবিনের দেখা পাওয়াই যায় না। তার জন্য অধিকাংশ ছেলেমেয়েরা মিড-ডে মিলে খাবার খায় না। এদিকে স্থানীয় অভিভাবকরা অভিযোগ করেন, অন্য স্কুলগুলো যদি মিড-ডে মিল সঠিকভাবে খাওয়াতে পারে, তবে কেন প্রধান শিক্ষক এই স্কুলে পারেন না? মিড-ডে মিলের চালের হিসেব চাইলেও প্রধান শিক্ষক অভিভাবকদের সঠিক হিসেব দিতে পারেননি। প্রধান শিক্ষকের কাছে অভিযোগের প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি সংবাদ মাধ্যমকে জানান, তার বিরুদ্ধে নাকি ষড়যন্ত্র চলছে এবং ষড়যন্ত্রের শিকার তিনি হয়েছেন। তবে অর্ধেক ডিমের কথা তিনি স্বীকার করেছেন। আর এই বিষয়ে হাইলাকান্দি শিক্ষা বিভাগ এবং জেলা প্রশাসন কী পদক্ষেপ নেবে সেটাই হবে এখন লক্ষণীয় বিষয়।
কোনো দরকার নাই। যদি বেশি আমরার মাঝে অসুবিধা হয়, তে আপনারে আমরা না যে ও ওটা হয়েছে
রান্নার মধ্যে প্রত্যেক সপ্তাহে মানে কিতা কিতা রান্ধি?
ডিমের কুসুম বাড়ায়।
হয় না।
সার্ফের গন্ধ।
খারাপ কথা লাগে।
কুসুম পায় না।
সয়াবিনও সার্ফের গন্ধ করে।
টিচার তো প্রচুর।
টিচার প্রচুর, সব কিছু। স্যাররা।
না, না, তুমি তো অখন সাংবাদিক রে বা, তুমি ইয়ে করো।
কিন্তু ও যেটা তো বাচ্চারা করতো।
আজকে
অনেক অভিযোগ রয়েছে আপনার বিপক্ষে, সেই সম্বন্ধে কি বলবেন, স্পষ্টীকরণ কি বলবেন?
দেখুন, মানে আমি যতটুকু মানে জানি যে আমার মিড-ডে মিল আমার সম্ভবত ঠিকমতো মানে চলছে আর কি, তার মধ্যে আমার কোনো ইয়ে নেই। কিন্তু জানি না আমার বিরুদ্ধে কি ষড়যন্ত্র হয়েছে। হ্যাঁ, ষড়যন্ত্র হয়েছে কিছু, আমি মানে আমি যা এখন ভাবছি আর কি। তো আমি আমার অ্যাজ পার মেনু অনুযায়ী আমি তো মানে চলে যাচ্ছি সরকারের গাইডলাইন অনুযায়ী। আমার তো মানে গাইডলাইন অনুযায়ী আমি চলছি। খালি একটাই মানে
আপনাকে সরকারে কি গাইডলাইন দিয়েছে যে অর্ধেক ডিম দেবেন?
যে অর্ধেক না, ওই যে মানে রিসেন্ট আমরা ডিমের দাম মানে মানে বাড়াতে আর কি, অধিক বাড়াতেই মানে রিসেন্ট তখন আমি মানে আর রিসেন্ট বাড়াতে মানে অন্য মানে যোগান যেমন আছে, যেমন যে সবজি, যেমন মশলা, লাকড়ি, ওগুলা মানে যোগান একসঙ্গে দেওয়া সম্ভব হয় না, ওই জন্য মানে রিসেন্ট করা মানে হয়েছে।
না, রিসেন্ট না, এটা অনেক আগের অভিযোগ, অনেক আগের অভিযোগ।
নাহলে তো আগে তো আমরা ডিমের দাম যখন কম ছিল তখন তো পুরাই মানে রিসেন্ট আমরা করতে বাধ্য আর কি। যেমন 5 টাকা দিয়ে তো মানে সব হয় না, যেমন 8 টাকা একটা ডিমের দাম তো, আর ধরেন 5 টাকা দিয়ে কেমন হবে, বাকি সবজি যেমন মশলা, লাকড়ি ইত্যাদি ইত্যাদি সব যোগান মানে একসঙ্গে দেওয়া লাগে, ওই জন্যই। না, এই দুই ওই যে যেমন আমাদের গত মাসে বান্দর একবার ঢুকিয়ে আমার একটা বাকেট বা চাল নষ্ট, মানে এই গত মাসে তখন আমরা আমরা স্কুল বন্ধ করে চলে গেলাম তো ঘরে, এরপরে পরের দিন এসে দেখি পুরা মানে বাকেট টাকেট ফেলে পালিয়ে মানে চাল মানে কিছু এমন নষ্ট এমনি হয়ে যায় আর কি, মানে আর কিছু বস্তার মধ্যে নিচে থাকে পাকার লগে মানে লেগে লেগে কিছু কিছু নষ্ট, এইদিকে নষ্ট হয়।
আচ্ছা, ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম কৃষ্ণ মজুমদার,
আচ্ছা, আপনি স্কুলের কি হন?
ST।
ST head teacher.
হুম।
ঠিক আছে, ধন্যবাদ।
আমার নাম তাপস দেবনাথ, আমি পাঁচগ্রাম উমেশনগর কলোনির 348 নং প্রাইমারি স্কুলের যে মানে হালত চলছে আমাদের এই কলোনিতে, মানে কি বলবো আপনাদেরকে, স্টুডেন্টে আপনার খাওয়া দাওয়া অনেক খারাপ চলছে। তারপর অনেক স্টুডেন্টে খায় না, তারপর খাওয়াতে আপনার নোংরা জল, তারপরে খাওয়াতে আপনার সার্ফের গন্ধ, তাই মানে চলছে।
অস্বাস্থ্যকর পরিবেশ।
এরপরে পাকঘরের হালত ঠিক না, স্কুলের মানে আপনি মানে কোয়ার মতো কিছু নাই আর কি।
আজকে দেখলাম আজকে মানে অর্ধেক ডিম দেওয়া হচ্ছে।
আপনারা দেখবেন অর্ধেক ডিম দেওয়া হয়েছে, কিন্তু অর্ধেক ডিম আজকে ডিম থাকায় স্টুডেন্টে কিছু স্টুডেন্ট খাইছে, বাদ বাকি স্টুডেন্ট তো খায় না। ওই যে আপনি দেখেন আপনার সামনে, তারা তো মানে খাইতেই চায় না।
হ্যাঁ,
তারা জিগাইলাম, তারা কয় না আজকে ডিম আধা আধা দে, এও ভাত খাইতো না, আধা ডিম খুঁজাত গেছে, দেয় না আধা ডিম। এটা আবার কোন জাতি? এটা তো সরকারে দিছে না, যে সরকারে কইছে না যে আপনারা আধা ডিম খাওয়ান। আপনার প্রবলেম হইলে আপনি অফিসে জানান, যে অফিসে জানাই যে ডিম এরকম এরকম। এরপরে চাউল ওই যে আমার বাচ্চা স্কুলে পড়ে, আমার বাচ্চা তো খান না আজকে, যেদিন থেকে ঢুকছে সেদিন থেকেই খান না, তাই আমার বাচ্চার চাউল কই যায়? আর অন্যান্য যে আরও ছাত্ররা যে আছে তারাও তো খায় না, তারাও চাউলটা কই যায়?
আচ্ছা, আপনারা অভিভাবক হিসাবে <clears throat> head টিচারে জিজ্ঞেস করছিল এই ব্যাপারে, কিছু জিজ্ঞেসছিল নাকি?
এটা তো কেউ তদন্ত করে না আজকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, না আমি তাই লোকে জিগাই না, কেন জিগাই না, তাই মানে মাত কথাই ভালো লাগে না, তাই না খালি উগ্র মেজাজে মাত মাতে, জিনিসটা বুঝতে চায় না।
কি উত্তর পেলেন?
আমার ছেলে খায় না, আমার ছেলের চাউলটা যায় কই, তাই নিয়ে অন্য মাত মাতে, বুঝছেন না? ওইটাই আর কি।
দাদা, স্কুল দিদি, স্কুলের মিড-ডে-মিল নিয়ে বিভিন্ন অভিযোগ রয়েছে, আপনি কি বলবেন অভিভাবক হিসেবে?
স্কুলে তো মিড-ডে-মিল সব বাচ্চারা রোজ দিন পায় না, আর অর্ধেক বাচ্চা আছে স্কুলে খানি ভালো হয় না, ডিমও অর্ধেক অর্ধেক, কোনোদিন অর্ধেকটা ডিমটা আরও হাফ করে কইরা আরও পিস কইরা মানে ছোটো ছোটো পিস দেয়, এটা লেগে বাচ্চারা খাইতেছে না। আজকে তাও কয়েক কিছু বাচ্চারা খার, আর ওই যে বাচ্চারা যে খায় না, আমার কথা হলো চাউলটা যায় কই? আমার বাচ্চা স্কুলে পড়ে, আমার বাচ্চা তো কোনোদিনও স্কুলে খায় না। তো
তা অর্ধেক ডিম যে দেওয়া হয়, কি কারণে দেওয়া হয় না বাকিটুকু? আপনারা যোগাযোগ করছেন না?
সরকারে কি টাকা দেয় না নি স্কুলে, না কি সমস্যা আমরা কিচ্ছু বুঝি না। স্যাররা কইলে কইব আমরা মানে যতটুকু আয় একটা বাচ্চার 5 টাকা কইরা, ওই টাকার উপরে আমরা পারি আর না, এই টাকার উপরে আমরা পারি আর না।
এটা প্রেসিডেন্টের তন্ত্র দিত।
তো আগেও আমি আগে স্কুলে আসলাম, আমিও একদিন প্রেসিডেন্ট আসলাম স্কুলে, খুব সুন্দর চলছে স্কুলটাতে, সাংস্কৃতিক প্রোগ্রাম হয়েছে, বাচ্চারা বহুত দূরে দূরে নিয়ে গেছি, হ্যাঁ নিয়ে প্রোগ্রাম করাইছি। এখন তো এটাও কিচ্ছু হয় না, কোনো প্রোগ্রাম হয় না, কোনো কিচ্ছু হয় না, মানে স্কুলটা এখন দেখার মতো হালত নাই। ওখান যে আমি মানে নিজে স্কুলের প্রেসিডেন্ট আসলাম কইতেও আমার মানে লজ্জিত লাগে, অতটুকুই।
সুন্দর।